আসসালামু আলাইকুম। তো আজকে যে কারণে আমরা গুরুত্বপূর্ণ এই লাইভটি করতে এসেছি সেটা হচ্ছে যে আপনারা মেজর জেনারেল কবিরকে নিয়ে নানান নাটকীয়তা এর মধ্যে আপনারা শুনেছেন। তিনি তামাবিল হয়ে পালিয়ে গিয়েছেন এমনটাও শোনা গিয়েছে। অনেকে বলেছেন তিনি এখনো যেতে পারেন নাই। কিন্তু যেতে পারুক আর না পারুক, সেনাবাহিনীর এই অফিসার সে যদি পালিয়ে যায় বা পালিয়ে থাকে দেশের ভেতরে, সেটার দায়ও সেনাবাহিনীর। স্যারের প্রতি সম্মান রেখেই বলছি, স্যার বলেছেন যে আমরা মেজর জেনারেল কবির তিনি বাড়ি থেকে বের হয়েছেন তার আইনজীবীর সাথে কথা বলার জন্য, আলাপ করার জন্য, এটা বলে তিনি বের হয়েছেন। তারপরে তিনি আর বাসায় আসেননি। মেজর জেনারেল কবির কোথায় আছেন, কিভাবে গিয়েছেন, এটা সেনাবাহিনী জানে। পুরো মিথ্যা কথা বলেছেন। তার চেয়ে সবচেয়ে বড় মিথ্যা কথা যেটা, সেটা হলো যে আসামিদেরকে তারা বলছে সেনা হেফাজতে নেওয়া হয়েছে, সেনাবাহিনীর কোনো মামলায় তিনি আটক হয় নাই, সেনাবাহিনীর কোনো তদন্তের কারণে তাকে আটক করা হয় নাই, তাকে সুনির্দিষ্টভাবে আটক করা হয়েছে গুম খুনের অভিযোগ থাকার প্রেক্ষিতে। বাংলাদেশের সংবিধান, বাংলাদেশের আইন, এই সব মিলিয়ে যদি আমরা বলি তাহলে সেনা আইনে তাদের বিচার করার কোনো সুযোগ নাই। আমরা গতকালকে আমি অনুষ্ঠানের কোনো এক জায়গায় আপনাদেরকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর যিনি আছেন তাজুল ইসলাম, তার বক্তব্যটা শোনাবো। তার এই বক্তব্যের পর থেকে আমার মাথায় আসলো যে তাহলে তিনি যেটা বলছেন যে 24 ঘন্টার মধ্যে তাকে আদালতে আনতে হবে আসামিদেরকে, তাকে এখনো আনুষ্ঠানিকভাবে কিছু জানানো হয়নি। তার মানে এর মধ্য দিয়েও ওয়াকার একটা ধূম্রজাল তৈরি করার চেষ্টা করছে। এবং পরবর্তীতে যেটা জানতে পারলাম ঘটনাটা আসলে সেটাই ঘটেছে। তাদেরকে দেওয়া হচ্ছে না, তাদেরকে নিয়ে গড়িমসি শুরু করেছে ওয়াকার। আপনাদের সাথে ওয়াকার সে যে মানে জন্মগতভাবেই যে সে যে আওয়ামী লীগ মিথ্যাবাদী এবং দেশ বিরোধী, সেটার প্রমাণটা আপনাদেরকে দেখানোর জন্য, জানানোর জন্যই আসা। ওতপ্রোতভাবে জড়িত ছিলেন আমাদের হাসিনুর রহমান বীর প্রতীক। স্যার, আপনার কাছে যাই। আমরা তো নিশ্চয়ই আশা করেছিলাম, আমি আমার ব্যক্তিগত একটা বিষয় আপনাদের সাথে শেয়ার করি। আমি একটা ভিডিও তৈরি করেছিলাম, আমি ভিডিওটা রেকর্ড করেছিলাম একদম সেনাবাহিনীকে প্রচন্ড রকমের প্রেস করে যে তাদেরকে ধন্যবাদ এবং সেনাবাহিনী আশা করি এর মাধ্যমে তারা তাদের ভুলগুলো শুধরে তারা জনগণের পক্ষে দাঁড়াবে। আমি সেই ভিডিওটা দেওয়ার আগেই এই ঘটনাগুলো যখন দেখলাম, ওই ভিডিওটা আমি হোল্ড করেছি। কিন্তু এটা দেওয়ার মতো সময় বোধহয় এখনো আসে না, এখনো মনে হয় সেনাবাহিনীর বিরুদ্ধে আমাদেরকে কথা বলতে হবে। আপনি এটার সাথে সেই শুরু থেকেই আছেন গুম খুনের এই বিষয়গুলোতে। আপনার কাছে কি মনে হয় এটা নিয়ে কি তারা নতুন করে কোনো ষড়যন্ত্র করবার চেষ্টা করছে কিনা?
বিসমিল্লাহির রহমানির রহিম। ইলিয়াস ভাই, এখানে আসলে কোনো স্কোপ নয়। যখনই স্বীকার করতে আমাদের কাছে
ফখরুল ভাই, আপনার কাছে আসছি আমরা আবার।
যখনই সেনাবাহিনী স্বীকার করছে আমার কাছে আছে, আমার হেফাজতে, তখন তাকে 24 ঘন্টার মধ্যে আদালতে হাজির করতে হবে। ওখান থেকে নেক্সট ডিসপোজাল আর বেশি কোথায় থাকবে? আদালত বলে নাই যে স্যার যেটা বললেন ব্রিগেডিয়ার হাসান নাসির স্যার, যে 54 নম্বর ঘরটাকে সেল মানে ঘোষণা করা হয়েছে, আদালত তো নিয়ে যাওয়া হয় নাই, নেওয়ার পর আদালত বলবে তাকে জেলে নেওয়া হোক। আদালতের সম্পূর্ণ এখতিয়ার। আদালত যদি মনে করে না বীরের কাজ করছে এই সেনা কর্মকর্তারা, জঙ্গি দমন করে শেষ করছে, জঘন্যতম কাজটা বীরের কাজ, তারা চাইলে আদালত ইচ্ছা করলে 5 স্টার হোটেলেও রাখতে পারে, কোনো সমস্যা নাই। আদালত সিদ্ধান্ত নিবে তারা কই যাবে। এনে আবার তাজুল ভাইয়েরও কিছু করার নাই, আমাদেরও কিছু করার নাই, সেনাপ্রধানও কিছু নাই। সেনাপ্রধান না নেওয়া মানে হলো গিয়ে আইনের ব্যত্যয় ঘটতেছে। এই আইনের ব্যত্যয় ঘটা এটাও একটা অপরাধ, এবং ভালো অপরাধ। 24 ঘন্টার মধ্যে না নিলে তাকে যে কোনো ধরনের দণ্ড দিতে পারে আদালত। এই দণ্ড এমনও হইতে পারে এরকম জেনারেল কয়টা খালি খালি বাইরে চলে যাবে। যেই দিন রায়টা ঘোষণা হয়েছে ওই দিন থেকে কারো চাকরি নাই, 15 জনে যারা চাকরিরত ছিলেন, সুতরাং তারা আর সেনা কর্মকর্তা না। এবং সেনাবাহিনীর এই যে একটা গর্হিত কাজ, এটা বিশ্বাসই করে না, মনে করে দায়িত্ব পালন করছি। এই জায়গায় হলো সমস্যা। আপনারা খেয়াল করছেন কিনা, আইজিপি, আমাদের পুলিশের আইজিপি, সে কিন্তু কোনো সুবিধা পায় নাই, জেলে আছে। কি এমন রত্ন এরা আমাদের দেশ কাজ, মানে এই অপরাধ করার জন্য তারা এখানে থাকবেন? তাদের অপরাধ ক্রাইম এগেনস্ট হিউম্যানিটি, একটা হলো অপরাধ দেশের জন্য অপরাধ, যেটা হলো জেনারেল রেজাকুল হায়দার দেশের জন্য কাজ করতে যে অপরাধ যদি করে থাক, মানে তাকে তো আমরা ছাড় দেইনি। আর জেনারেল হারুন সেনাপ্রধান ছিলেন, ব্যক্তিগত অপরাধ। জেনারেল রেজাকুল হায়দারকে আমরা সুবিধা দিলাম না, এরা করছে দলের জন্য অপরাধ। ইলিয়াস ভাই, এরা করছে দলের জন্য জঘন্যতম অপরাধ। এই অপরাধের ধরনটা হলো গিয়ে মারাত্মক। তোরা এরা তো ইনে মিনে বলা কিছু নাই। তারপরে বলবো ইলিয়াস ভাই, অপরাধ করছেন না জেনে বা না বুঝে, আদেশ পায় না করছে, আমরা আর্মির লোকরা আদেশ মানি, যাচাই করি না, কিন্তু আপনারা কি অনুতপ্ত না এখনো? এত কিছুর পরও কি আপনারা অনুতপ্ত না? মানে আমি লজ্জিত যে আপনারা এখন অনুতপ্ত হচ্ছে না, জনগণের কাতারে, জনগণের পাস বুঝতেছেন না। আপনি যদি এই ক্যান্টনমেন্টের ভিতরে রাখেন, ছাত্ররা যদি কালকে আন্দোলন শুরু করে, তখন তো হোম মিনিস্টারের এসে টান পড়বে, তার পদত্যাগ চাই, তখন কই যাবে?
এইগুলি বলার সিদ্ধান্ত নাই। হোম মিনিস্টারের গেজেট আদেশ করতে পারেন না, এটা অবৈধ আদেশ। এটা বিচারক বলবেন কোথায় থাকবে কি থাকবেন না, যদি কোনো সুবিধা দিতে হয়, অন্য কেউ না। এটা অ্যাবসোলিউট বিচারক, এটা জুডিশিয়ালি ম্যাটার, এটা এক্সিকিউটিভ ব্রাঞ্চে মানে যারা ক্ষমতা প্রয়োগ করে তাদের ক্ষমতা না। যাই হোক ভাই, আমি মনে করি এটা আরো নেগেটিভ রিপারকেশন হবে। প্রতিদিনই এরকম চলবে সেনাবাহিনীর বিরুদ্ধে, সেনাবাহিনীকে জনগণের সামনাসামনি দাঁড় করে দিচ্ছে। আমার এত মনের খায়েশ কেন এদেরকে রাখার জন্য আমি জানতে চাই ওয়াকারের কাছে।
জি।
আমাদের বিচারক যদি এখন ডেকে ওই এডজুটেন্ট জেনারেল বা সেনাপ্রধান, আপনি মনে আছে কিনা বিএনপি সময় আইজিপি কে ফাইন করা হয়েছিল মাত্র মনে 2000 টাকা, চাকরি চলে গেছে।
হুম।
এখন তাদের সেই অবস্থা যাচ্ছে। এটা এমন কিছু হইয়া জানে রত্নরা, তাদেরকে সেপারেট ট্রিটমেন্ট দিতে হবে।
কারেক্ট।
They has to follow the normal rule. Khaleda Zia Hasina
আমার মনে আছে শহীদুল হক, ওই আইজিপি সাহেবের নাম ছিল শহীদুল হক। জি।
ওই পর্যায়ে যাচ্ছে এনারা। ওনারা বিচারকের হাত কত লম্বা চেয়ার পান নাই। খালেদা জিয়া হাসিনার ব্যাপারে এটা সেপারেট কেস। এনারা এই ট্রিটমেন্ট পাবেন নাকি দেশের জন্য করছেন না দলের জন্য করছেন, আর কি কাজটা করছেন, জঘন্যতম মানবিক অপরাধ। তো ওয়াকার সাহেবের গায়ে রক্ত এতদিন মনে করতাম সহজ সরল, সারা অঙ্গে উনি আওয়ামী লীগ। এই যে কটা জেনারেল তার সাথে জড়িত সব কটাকে বাড়ি পাঠাইতে হবে, এ রাখা যাবে না, এদের দিয়ে নির্বাচন করা যাবে না, পরিষ্কার সাফ কথা। এদের দিয়া ইলিয়াস ভাই নির্বাচন করানো যাবে না, এরা দুষ্ট এবং এরা মানে অপরাধী। সুতরাং এদেরকে দিয়ে আমরা নির্বাচন করতে পারি না এবং এর দেশের জন্য ক্ষতি হবে। স্বরাষ্ট্র উপদেষ্টা বিতর্কিত হলেন যদি করে থাকেন এই কাজটা। ধন্যবাদ ভাই। তাদের প্রোটোকল কি হবে সেটা জিজ্ঞেস করতে পারে, বরখাস্ত না অবসর, তাও দেওয়া হয় নাই। এখন ওয়াকার, জেনারেল ওয়াকার এত বিজ্ঞ কেমনে হলো আমি জানি না, তার কে এগুলি বুঝাইতেছে, বিপদ ডাকতেছে। তবে যেহেতু স্যার বললেন যে 54 নম্বর বিল্ডিংকে ঘোষণা করা হয়েছে, এই ঘোষণা দায় দায়িত্ব খরচ কে বহন করবে? এটা তো বহন করার কথা হোম মিনিস্ট্রির, অর্থাৎ জেল কর্তৃপক্ষ, আইজিপি প্রিজন, এবং ওইখানে গার্ড থাকবে আইজিপি প্রিজনে, নো সেনাবাহিনী গার্ড, এবং জেল কোর্টের নিয়ম কানুন ওখানে প্রযোজ্য হবে যদি এটা করে থাকে 54 নম্বর বিল্ডিংটা। বাট আমি মনে করি দুঃখজনক। আমি প্রথম থেকে ছিলাম, আমি একটা কালকে রাতে মেসেজ পেলাম আজমি স্যারের বিষয়। আজমি স্যারকে যে অফিসারটা সরজমিনে যে গ্রেপ্তার করে নিয়ে আসা হয়েছিল সেটা হলো বিডিআরের ওই জেনারেল আমিন।
তার হয়তো 3 দিন পর মনে রিটায়ারমেন্টে যাবে, এখন এএফডিতে ছিল একটা, সে পালানোর চেষ্টা করতেছে, তার নাম ড্রপ করছে। আসলে আইন কানুন মোতাবেক এই অফিসাররা কোনোদিন, বহুবার জিজ্ঞেস করা হয়েছে আইসিটিতে নিয়ে ইন্টারোগেশনে, কোনো কথা বলে নাই। এখন যদি তারা এইখানে থাকে কোনো কথা না বলে, এ দায় দায়িত্ব হোম মিনিস্টার নিতে হবে। অর্থাৎ ঢালাও বিচার হবে। ঢালাও বিচারটা কি হবে? যে কম অপরাধ করছে সে বেশি দণ্ড পেয়ে যাবেন, কারণ আপনারা তো অনুতপ্ত হন নাই, সেনাবাহিনী অফিসার অনুতপ্ত হয় নাই।
না, এটা যে তারা যে বিচার করতে পারে না, এটার প্রমাণ তো তারা আগেই রেখেছে। যাই হোক, হাসান নাসির, ব্রিগেডিয়ার জেনারেল হাসান নাসির, আপনি এখনো কিছু বলেন নাই। বলেন, আপনার প্রিয় সেনাবাহিনীর সেনাপ্রধান যা করছে কেমন লাগছে আপনার কাছে? আনমিউট করেন স্যার। স্যার আনমিউট করেন।
জেনারেল ওয়াকার বলেছিল যে ডক্টর ইউনূসকে সে বুকে পাথর বেঁধে মেনে নিয়েছে।
হুম।
আমার মনে হচ্ছে আমার বুকটাই পাথর হয়ে গেছে, আমার বুকে পাথর আর বাধা লাগে নাই। গত কয়দিন ধরে বা গত 1 বছর 2 মাস ধরে যে কার্যক্রমগুলো হচ্ছে, আমার নিজের বাহিনী, যে বাহিনীতে আমি সসম্মানে চাকরি করে এসেছি, হাসিন যে অবদান এই বাহিনীতে রেখে এসছে, শুধু এই বাহিনী না, পুলিশ, র্যাব সবখানেই, আমরা যেভাবে দেখছি বাহিনীর অধপতন প্রতিটা ক্ষেত্রে, গত আগস্টের সেই সময়কার দাবি যদি জেনারেল ওয়াকার মেনে নিত, আজকে সশস্ত্র বাহিনী বা সেনাবাহিনীকে এইরকম লজ্জাজনক পরিস্থিতি ফেস করতে হতো না। কিন্তু সেনাবাহিনী প্রধান এবং তার সাঙ্গপাঙ্গ, যেহেতু তারা আমাদেরকে তাদের শুভাকাঙ্ক্ষী মনে করে নাই, তারা তাদের পূর্বতন যারা মাস্টার ছিল, পলিটিক্যাল মাস্টার, তাদের অ্যাডভাইসে তারা চলছে, এবং তাদের যারা লেসপেন্সার এখনো সরকারে আছে তাদের কথা মতো চলে কিন্তু আজকে তার এই অবস্থা। এবং সশস্ত্র বাহিনীকে একটা জনগণের সাথে, 18 কোটি জনগণের সাথে একটা বাহিনীকে কিন্তু আলাদা করে দাঁড় করেছে। এই যে আলাপগুলো অলরেডি হয়েছে সেটা কিন্তু যথেষ্ট, যে যেখানে একজন প্রধান বিচারপতি তার সিরিয়াল ওয়ারেন্ট অফ প্রেসিডেন্সের সে 4 নম্বরে, আর একটা কর্নেল কোথায় সে, and he is not a colonel now, he is dismissed colonel. Warrant issue হওয়ার সাথে সাথে কিন্তু যখনই শোন অ্যারেস্ট সাথে সাথে he is dismissed.
তা একটা ডিসমিসড কর্নেল হোক আর জেনারেল হোক, তাকে কোন প্রাধিকারে সেনাবাহিনী এই একটা বিল্ডিং এর মধ্যে রেখে সাবজেল ডিক্লেয়ার করতে চাচ্ছে? এটা একটা অনৈতিক কাজ। এটা যদি এফজিসিএম কোর্ট মার্শাল হতো যে সেনা কোর্টে বিচার হচ্ছে, তাদেরকে জেলে হস্তান্তর করা হয় না, সেনাবাহিনীর ভিতরে একটা স্থানকে, সেই ক্ষেত্রে ক্যান্টনমেন্টের ভিতরে এটা রাখা হয়, তাদেরকে কখনো সিভিল কাস্টডিতে রাখা হয় না। বাট এটা যেহেতু মানবতার বিরুদ্ধে অপরাধ এবং ইন্টারন্যাশনাল ক্রাইমস ট্রাইব্যুনাল কোর্টের ওয়ারেন্ট, এটা কিন্তু আদালত ডিক্লেয়ার করছে, এটা কিন্তু চিফ প্রসিকিউটর তার আদেশ না।
রাইট।
আদালতের ডিক্লেয়ার্ড আদেশের পরিপ্রেক্ষিতে সেনাবাহিনী নিশ্চিত করেছে যে তারা অ্যারেস্ট করছে 15 জনকে, এবং আদালতের আইন অনুযায়ী, দেশের আইন অনুযায়ী, যেটা সবাই অলরেডি বলেছেন, 24 ঘন্টার মধ্যে পুলিশ কাস্টডিতে তাদেরকে হ্যান্ড ওভার করতে হবে। বাট আমার যেটা মনে হচ্ছে, হোম মিনিস্ট্রি স্বতঃস্ফূর্ত হয়ে সাবজেল ডিক্লেয়ার করছে আর্মির দ্বারা ইনফ্লুয়েন্স হয়ে কিনা, এটা যাচাই করার বিষয়। এটা নিঃসন্দেহে উনি যেহেতু প্রাক্তন সেনা কর্মকর্তা, সেই হিসেবে উনি করেছেন কিনা, আদালতের এই ব্যাপারে কোনো আদেশ আছে কিনা আমরা কিন্তু জানি না। তাহলে আদালতে তারা রিপোর্ট করার পরে তারা কোথায় থাকবে এবং সেটাকে সাবজেল করা হবে না জেলের ভিতরে রাখা হবে, এটা তো আদালতের কোর্টের মধ্যে ডিসিশনটা হবে। কোন পরিপ্রেক্ষিতে এটা হলো, এটা নিশ্চয়ই এটা আমাদের জনগণের জানার অধিকার আছে। আমরা কিন্তু এই দাবিটা করতেছি এখন জনগণ, আমি কিন্তু জনগণ হিসেবে জানতে চাচ্ছি।
ধরেন আমাদের যে সংবিধানেও যে কথাটা বলা আছে যে কোনো আসামিকে যদি গ্রেপ্তার করা হয়, যে কোনো বাহিনীর দ্বারা যদি সে গ্রেপ্তার হয়, তাকে ২৪ ঘন্টার মধ্যে নিকটস্থ ম্যাজিস্ট্রেটের আদালতে তাকে নিয়ে যেতে হবে।
জি, প্লিজ।
তার উপরে এখন আমাদের গুম খুনের জন্য সুনির্দিষ্ট বিশেষায়িত যে আদালতটি করা হয়েছে, এর বাইরে অন্য কোনো জায়গায় এটার বিচার করার কোনো সুযোগই নাই। সেক্ষেত্রে এই যে আসামিদেরকে ধরে রাখা হয়েছে এবং তাদেরকে হস্তান্তর করা হচ্ছে না, এমনকি যদি অনডকুমেন্টেড যদি কোনো কিছু বলা হয় যে তাজুল ইসলামকে অর্থাৎ আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালকে জানানো হয়েছে যে হ্যাঁ আমরা গ্রেপ্তার করেছি, তারা আমাদের হেফাজতে আছে, এরকম কোনো কিছু আমি এই আপনাদের সাথে লাইভে সংযুক্ত হওয়ার আগেও একজনের সাথে কথা বলে কনফার্ম হলাম যে এখন পর্যন্ত তারা তাদেরকে কোনো লিখিত কোনো কিছু জানান নাই।